1 বছরের বাচ্চা এখন R16 পর্যন্ত, এটা 70 কেজি ওয়েট নেয়, রিচার্জেবল। 1 বছরের বাচ্চা এখন R16 চালাবে, R15 না, R16 নতুন ভার্সনের 1 বছরের বাচ্চার জন্য নিয়ে আসছি। দেখেন বাচ্চাদের R16। আর এটা যখন স্টার্ট দিবেন সামনের এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? এবং কি আপনার বাচ্চা 1 বছর জাস্ট বসতে পারে, বসা থেকে এটা চালাতে পারবে 6 বছর পর্যন্ত। এটা 70 কেজি ওয়েট নেয়, রিচার্জেবল, চার্জ দিয়ে এটা চালাতে পারবেন। এবং কি পিছে দিবেন, পিছে আসবে, ঠিক আছে? আর এই বাইকের সাথে দেখেন একেবারে অরিজিনাল হেলমেট ফ্রি। এই বাইকের সাথে সামনে গ্লাস আছে দেখেন, ঠিক আছে? এই বাইকটা যখন 1 বছরের বাচ্চা হেলমেট মাথায় দিয়ে চালাবে, দেখতে কিরকম দেখা যাবে আপনারা এই জিনিসটা বুঝেন। আর এটার কালারটা হলো একেবারে অরিজিনাল ডোকো পেন কালার, হাতে পিক আপ, ঠিক আছে? এখন অনেকে আপনি বলতে পারেন যে ভাই বাচ্চা পরে টরে যাবে কিনা, পড়বে না, সাপোর্ট চাকা আছে দেখেন, ঠিক আছে? আবার এইটা কিন্তু বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। আর এটা কিন্তু আপনার এখানে দেখেন কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? গান বাজনা আছে। তারপরে আপনার বাচ্চা যদি পিক আপ না দিতে পারে, ধরেন এক্সাম্পল বাচ্চা এটা পিক আপ দিতে পারে না, তাদের জন্য তো ইমার্জেন্সি সুইচ দেওয়া আছে, এই যেখানে চাপ দিলেও চলবে, ঠিক আছে? দুইটা সিস্টেম দেওয়া আছে এবং কি ডানে বামে সব দিকে এটা মুভিং করতে পারবে, সামনেও যাবে পিছনেও যাবে। চার্জ দিবেন হলেই যে এখান থেকে। আবার এটা কিন্তু লেদারের সিট, ঠিক আছে? বাচ্চা যদি সারাদিনও বসে থাকে গাড়ির উপরে, বাচ্চা একটু ব্যথা পাবে না। আর সাথে এই হেলমেটটা ফ্রি, যারা আমাদের পেজ দেখে শেয়ার করে অর্ডার করবেন তাদেরকে আমরা এই হেলমেটটা ফ্রি দিয়ে দিব। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার 21,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছে মাত্র 16,500 টাকা। আর এটা কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে পৌঁছায় দিব, প্রোডাক্ট বুঝে পাবেন, সব কিছু ভিডিওর সাথে মিলায় দেখবেন, সেম টু সেম হলে বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন।